আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে সৌদি আরবের বাংলো, মানে বাংলো কি, এরা ওই যে মাজরার ভিতরে যে বাংলোটা বানায় রাখে, ওই মাসে একদিন যায় একটু অনুষ্ঠান টনুষ্ঠান করে, সেই বাংলো কি সিস্টেমে বানায় রাখে, কত টাকা খরচ করে দেয়, আপনাদের আজকে একটু ঘুরে ঘুরে দেখানোর চিন্তা ভাবনা আছে, পুরোটা দেখতে থাকেন। এগুলো হচ্ছে মানে গেস্টরা এসে বসার জন্য সব কিছু এখানে এসে ওরা বসে রেস্ট করবে, রেস্ট করার জন্য সেই জায়গা, সোফা টোফা সব কিছু রেডি করে দিয়ে হয়েছে। এটা করলাম মহিলাদের বাংলো, মানে এটা মহিলারা এখানে এটা ইউজ করে পুরোটাই মহিলাদের জন্য। তো আপনারা একটু দেখতে থাকেন জিনিসটা কিরকম দেখতে, কত সুন্দর। এটা কাঁচের টেবিল দেখেন, টেবিলের উপরে দেখেছেন দুইটা কাঠের ইয়ে আছে, ওর ভিতরে আছে টিস্যু পেপার। সোফাগুলো কত দামি দামি, এটা আর্ট কত সুন্দর একটা দেখেন, এটা যে ঘোড়ার একটা আর্টস, কত সুন্দর একটা ছবি দেখেছেন, খুব সুন্দর, অনেক টাকা দামি। এগুলো এরকম কিভাবে সাজাইছে আপনারা যদি দেখতে পারতেন তাহলে খুব ভালো লাগতো। আসলে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন আসলে কত সুন্দর লাগে। এটা হচ্ছে খাওয়ার ডাইনিং রুম। ডাইনিং রুমে বেশি না, তিনটা টেবিল আছে, শুধু তিনটা টেবিল আছে, যখন লাগবে তখন এটা নিয়ে আসে। এখানে নিয়ে যাচ্ছে এবার এই যে ওয়াশরুম, এখানে এটা আছে ওয়াশরুম, সাথে করলাম দুইটা বাথরুম আছে, একটা আমাদের বাংলা বাথরুমের মতন সিস্টেম, একটা আছে কাবার্ড বাথরুম, মানে একটা এই যে এটা ইংলিশদের জন্য, মানে ওই রকম বেশিরভাগ তো বর্তমানে এই বাথরুম ইউজ হয়। আর একটা আছে আমাদের বাংলাদেশের সিস্টেম করে দেখেন, খুব ভালোই লাগেছে আসলে। বাংলোটায় গেলাম আমরা কাজ করার জন্য, আমাদের কাছে খুব ভালো লাগলো। তা বললাম যে একটা ভিডিও করে নিয়ে যাই, ভিডিওটা দেখতেও ভালো লাগবে না, সবাই একটু দেখাবানি। এই যে এখানে আছে রেস্ট করার জন্য, রাত্রে যদি থাকে তাহলে এখানে ঘুমানোর জন্যই, শুধু একদিন থাকে, একদিন পার্টি করে আসে তো মানুষজনেরা গেলে একদিন এখানে এক্সট্রা থাকে, আলমারির ভিতরে যত কিছু এক্সট্রা থাকবে লাগলে সবাই নেবে, এই সিস্টেমের। খুবই ভালো লাগলো আসলে, বলার বাইরে। কোটি কোটি টাকা খরচ করে বাংলো বানায় রেখেছে, কত বড় বাংলো, যা আসলে না দেখলে বোঝা যাবে না যে বাইরে কিভাবে গ্লাস লাগায় রাখেছে, কিভাবে টাইলস, দামি দামি টাইলস, কি বাংলো করে রাখেছে। সিঙ্গেল সিঙ্গেল বেড থাকে, আসলে অসাধারণ বলার বাইরে। এখানে একটা মাস্টার বেডরুম বলতে কি, এখানে বললাম কোনো রুমের ভিতরে দরজা নাই, কোনো রুমেই দরজা লাগানো নাই। এটা কিচেন, কিচেনে দেখেন কত সুন্দর করে কিচেনটা সাজানো। এটা কারেন্টেও চলবে চুলাটা, আবার গ্যাসেও চলবে, বুঝতে পারছেন? বর্তমানে চুলায় এরকমই চলতেছে সব। ফ্রিজ আছে এখানে, সব কিছু আছে, মানে A to Z যা লাগবে। যখন আসে ওরা তখন মাল সামান নিয়ে আসে সাথে করেই, বাংলোয় সব কিছু ইউজ করার জন্য মাল সামান সাথে করে নিয়ে আসে। এখানে দেখেন অল্প কিছু সামান মানে যা বাইসে যায় রেখে যায় এরকম, এর জন্য।
তো অনেক সুন্দর আসলে, কি বলবো আপনাদের। এটা আছে স্টোর রুম, মানে কি এখানে ওই যে মানে মাল সামান রাখার জন্য হাঁড়ি পাতিল সব কিছু এখানে এই জায়গা। এরম বড় বড় পাতিল, বড় বড় প্লেট সব কিছু আছে, A to Z সব কিছু আছে, বলার বাইরে আসলে সব কিছুই আছে। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আপনারা বলবেন সবাই সবাই দেখার জন্য। আর আমাদের নতুন মানুষ আমাদের একটু সাপোর্ট করবেন সবসময়ের জন্য। আপনাদের সাপোর্ট পাইলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিশ্চয়ই আমার জন্য দোয়া করবেন।